আজকের ভিডিওটা হচ্ছে যশোরের আতাউর রহমান বিক্রমপুরী। আপনারা জানেন যে তিনি একজন বিতর্কিত একজন আলেম। আসলে আলেমদের ব্যাপারে আমি ইতিপূর্বে এভাবে কোনোদিন কথা বলিনি, কিন্তু আজ বলতে হচ্ছে। সেই ব্যক্তিকে আমি আল্লাহর জন্য একসময় ভালোবাসতাম, কিন্তু এই ব্যক্তিটা একের পর এক বিভ্রান্তকর বক্তব্য তিনি আলেমদেরকে নিয়ে ছড়িয়ে আসতেছেন অনেক আগে থেকে। এই আলেমকে ভালো লাগে না, এই তাকে ভালো লাগে না, এইকে ভালো লাগে না, এর ভিতরে এই সমস্যা আছে, তার ভিতরে সেই সমস্যা আছে। এই যে একটা বিভ্রান্তকর বক্তব্য তিনি দিয়ে আসেন। আসলে কোনো ব্যক্তি যদি প্রকাশ্য এসে যদি কাজ না করে, তাহলে উনি মনে করে কি যে ইনি কোনো কাজ করতেছে না। এমন এমন আলেম যিনারা কোনোদিন রাজনীতির মাঠে আসেননি, মুফতি ইয়াহিয়া সাহেব এবং আমাদের নাজিম সাহেব হুজুর নামে যে পরিচিত, এই সমস্ত আলেমদেরকে নিয়েও একসময় তিনি কিন্তু বিভ্রান্তকর বক্তব্য তিনি কিন্তু দিয়েছেন, বহুত আগে বিভ্রান্তকর বক্তব্য দিয়েছেন। একসময় মৌলানা মামুনুল হক সাহেবকে নিয়ে বিভিন্ন ধরনের বাহাসে বসবে, এ বসবে, তা বসবে, এই সমস্ত কথাবার্তা বলছেন। কিন্তু কথাবার্তা বলতে বলতে লিমিট ক্রস করে এখন দেখা যায় যে সে আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে বলতেছে যে আপনারা সবাই কালকে বাইতুল মুকাররমে যাওয়ার সময় জুতো নিয়ে যাবেন, এবং তার ছবি পোস্ট করে, দেখেন স্ক্রিনে, তার ছবি পোস্ট করে সে এরকম একটা বিভ্রান্তকর বক্তব্য দিচ্ছে এবং মানুষের মাঝে একটা খারাপ বিষয় তিনি ছড়াচ্ছেন। এবং দেখেন যে আব্দুল মালেক সাহেব হুজুর কিন্তু তার নিজস্ব যোগ্যতায় সে কিন্তু ওইখানে গেছে। তো যাই হোক, সে তার একটা যোগ্যতা আছে উপমহাদেশে, শুধুমাত্র বাংলাদেশে এমনটা নয়, উপমহাদেশে তার একটা যোগ্যতা আছে, গ্রহণযোগ্যতা আছে। তো সেই জায়গায় নবীকে নিয়ে কটূক্তি করছে, নবীর শানে বেয়াদবি করছে একজন ব্যক্তি, এই ব্যাপারে কেন কথা বলেনি? অনেক আলেম আছেন, আমি দেখছি যে যারা প্রকাশ্য কথা না বলে ডিরেক্টলি তারা এর সমাধান কিভাবে করা যায় এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ভাবে। আপনারা জানেন যে যাত্রাবাড়ি মাদ্রাসার যিনি বর্তমান মুহতামিম আছেন মাহমুদুল হাসান সাহেব, উনি কিন্তু অনেক সময় দেখা যায় যে উনি কোনো আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকেন না, কিন্তু উনি কি করেন, ডাইরেক্ট জায়গায় আঘাত করেন। বোঝা গেছে? অনেক সময় আন্দোলন ছাড়াও কিন্তু এই বিষয়গুলো সমাধান করা সম্ভব হয়, কিন্তু ওনারা তো এইটা দেখে না। না দেখার কারণে আসলে আতাউর রহমান বিক্রমপুরী অতিরঞ্জিত। আমি আগে মনে করতাম যে হালকা মাথার সমস্যা আছে, কিন্তু এখন দেখি যে পুরোটাই একদম সমস্যা। তো তার যারা ভক্তবৃন্দ আছে তারা তো অধিকাংশ দেখা যায় কি যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের ভিতরে লিপ্ত থাকে, আপনারা সবাই জানেন। তো আমাদের যশোরে আমি কিন্তু তাকে খুবই মহাব্বত করতাম একটা সময়। তো সেই জায়গা থেকে যে ব্যক্তি আলেমদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করতেছে, সেখানে তো আর মানে কথা বলার থাকে না। আমার কিন্তু কথা বেঁধে যাচ্ছে কথা বলতে, কিন্তু তারপরেও বলতে হচ্ছে তাকে নিয়ে যে সে যে ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, তা পরবর্তীতে এই যে জুতা একজন আলেমের দিকে নিক্ষেপ করতেছে, এই জুতা এসে ঠিক আতাউর রহমান বিক্রমপুরীর গায়েই লাগবে। একটা সময় আসবে যে এই জুতা আতাউর রহমান বিক্রমপুরীর কাছেই রিটার্ন আসবে। দেখবেন আপনারা, উনি যেভাবে একটা ভাইরাল টপিকস নিয়ে কথা বলে, এই ভাইরাল টপিকস নিয়ে কথা বলে ভাইরাল হওয়ার জন্য প্রত্যেকটা সময় লক্ষ্য করে দেখবেন যে কোন একটা ভাইরাল টপিকস নিয়ে উনি আসে এবং এইটা নিয়ে লাইভ করে, যাই হোক সেটা নিয়ে লাইভে আসে, বুঝতে পারছেন? এই যে একটা সমস্যা, এই সমস্যার সমাধান দেখবেন যখন উনার দিকে এই জুতো রিটার্ন আসবে তখন ঠিক এই সমস্যার সমাধান হবে, তার আগে এই সমস্যার সমাধান হবে না।